আসসালামু আলাইকুম, Star sweet channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, দেওয়ানবাগী আপনারা কিন্তু জানেন সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল হয়ে গেছে যে দেওয়ানবাগী মারা গিয়েছে, এবং দেওয়ানবাগী মারা যাওয়ার পর অনেকেই কিন্তু আলহামদুলিল্লাহ বলেছে যে একটা কাফের মারা গিয়েছে বাংলাদেশ থেকে। যেহেতু সে নিজেকে খোদা দাবি করতো, অবশ্যই সে কাফেরই ছিল, সে কখনোই মুসলমান হতে পারে না। এবং হ্যাঁ দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে দেওয়ানবাগীর মেজো ছেলে নাকি ছোট ছেলে, I think মেজো ছেলে হবে। তো ওই মেজো ছেলে হঠাৎ করে হিন্দি গান গেয়েছে। তো হিন্দি গান গাওয়ার পর আমি দেখার পর আমার কাছে খুবই খারাপ লাগলো, কারণ এই কি হাল, এই কি ছেলে মেয়ে রেখে গেছে। দর্শক, আজকে আপনাদের সামনে একটি ভিডিও শেয়ার না করলেই নয়। মারা গিয়েছে দেওয়ানবাগী, এবং সেই দেওয়ানবাগীর সে ভণ্ডপীর দেওয়ানবাগী, সেই ভণ্ডপীর দেওয়ানবাগীর ছেলে হিন্দি গান গেয়েছে, এবং সেই হিন্দি গানটি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। দর্শক, হিন্দি গানটি দেখার আগে, দর্শক ওই ভিডিওটি প্লে করার আগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট আশা করি যে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কি মতামত। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে হিন্দি গানটি অবশ্যই শুনুন এবং শুনে আপনারা সুন্দর মতো কমেন্ট করে যান তাদের ভবিষ্যৎবাণী কী হবে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন সে ভিডিওতেই সরাসরি চলে যাই।
हम तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद है मेरा। तुझसे जुदा अगर हो जाए तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, तुम ही हो जिंदगी, आज तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी आज तुम भी हो। أنا وانتي ما أقدر أحبي شعوري وإحساسي وانتي معاي. أنا قبلي دامك عندي وانتي معاي. أنا ما أقدر أحبي ويلي بوعي، أنا قلبي بعد يا هو، क्योंकि তুই শুধুই, তুই শুধুই জিন্দগি, আজ তুই শুধুই সুখ তুই, মনে দুঃখ তুই, প্রেমাশিকি আজ তুই শুধুই।
أنا كل ده عيوني لا وانتي حياتي عمري ده كل ده عيوني لا انتي حياتي عمري ده तेरे लिए ही जिया मैं खुद को जो यूं दे दिया है तेरी वफा ने मुझको संभाला সুরে গানে যে ব্যথা হারালো तेरे साथ मेरा है नसीब जुड़ा तुझे पाके अधूरा ना रहा ओ क्योंकि তুই শুধুই তুই শুধুই জিন্দগি তুই শুধুই সুখ তুই মনে দুঃখ তুই প্রেমাশিকি আজ তুই শুধু।
তো আজকে আর কোনো কথা বলবো না, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।